একটি ছাগলের খামারের উন্নতি নির্ভর করে খামারের সুস্থ বাচ্চার উপর। সেই জন্য ছাগলের বাচ্চার যত্ন নেওয়ার একটু অবহেলা করা যাবে না। যে খামারের বাচ্চার মৃত্যুর হার যত কম, সেই খামার ততই দ্রুত সফলতার মুখ দেখে। তাই বাচ্চা ছাগলের যত্ন কীভাবে নিতে হয় সে ব্যাপারে আমাদের সবার পরিষ্কার ধারণা দরকার। আসুন এই ভিডিওতে আমরা ছাগলের বাচ্চার কীভাবে জন্ম নেবেন সমস্তটা এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, এগ্রি টেকটক ইউটিউব চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, নতুন উদ্যোক্তা, নতুন ফার্মারদের স্বাগতম জানাই। ছাগলের বাচ্চা প্রসবের পর বাচ্চার শ্বাস প্রশ্বাস নিচ্ছে কি না সেটা ভালো লক্ষ্য করতে হবে। শ্বাস প্রশ্বাস না নিলে মুখে বাতাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। বাচ্চার গায়ে লেগে থাকা আঠালো তরল পদার্থ মা ছাগল তার মুখ দিয়ে পরিষ্কার না করলে পরিষ্কার জীবাণুমুক্ত শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে দিতে হবে। বাচ্চাকে পরিষ্কার করার পর এর নাভির তিন পাঁচ সেমির নিচে পরিষ্কার জীবাণুমুক্ত কাঁচি দিয়ে কেটে দিতে হবে। সেই সাথে পায়ের খুরও কেটে দিতে হবে এবং কাটা অংশে জীবাণুনাশক ওষুধ লাগাতে হবে। বাচ্চার জন্মের এক দু ঘন্টার মধ্যেই শাল দুধ পান করাতে হবে। বাচ্চা প্রসবের পর প্রথম যে দুধ ছাগির ওলান থেকে আসে তাকে শাল দুধ বলে। যদি দুর্বলতার কারণে বাচ্চা দাঁড়াতে বা দুধ পান করতে না পারে তবে ছাগি থেকে দুধ দহন করে তা বোতলে ভরে পান করাতে হবে। বাচ্চাকে মায়ের সাথে রাখতে হবে এবং প্রথম সাত দিন ঘরে বাড়তি তাপমাত্রার ব্যবস্থা করতে হবে। শীতকালে আরও বেশি যত্নবান হতে হবে, না হলে ঠান্ডা লেগে ছাগলের বাচ্চার সর্দি কাশি হয়ে যেতে পারে। বাচ্চা যেন নাভি পচা রোগ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য প্রথম এক সপ্তাহ প্রতিদিন দুই তিনবার করে নাভিটা দেখতে হবে। বাচ্চা যেন অতিরিক্ত দুধ না খেতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত দুধ খাওয়ার ফলে বাচ্চার ডায়রিয়া হতে পারে, যা অনেক সময় মৃত্যুর কারণ হতে দাঁড়ায়। একাধিক বাচ্চা হলে সব বাচ্চা যেন সমান পরিমাণ দুধ পায় সেদিকে খেয়াল রাখতে হবে। দরকার হলে অন্য ছাগি থেকে দুধ খাওয়াতে হবে। বাইরে থেকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে ফিডার এবং নিপল গরম পানিতে ফুটিয়ে অবশ্যই জীবাণুমুক্ত করতে হবে। এক সপ্তাহ পর অল্প অল্প করে কচি কাঁচা ঘাস দিতে হবে। ঘাসের সাথে পরিচিত হওয়ার জন্য চোদ্দো পনেরো দিন বয়স থেকে একটু একটু করে ঘাস খাওয়া শিখে যাবে। এক মাস বয়স হলে বাচ্চার ওজনের এক পার্সেন্ট করে দানাদার খাবার দিতে হবে। বাচ্চাকে অবশ্যই পিপিআর ও খুরা রোগের টিকা দিতে হবে। মা ছাগলের টিকা দেওয়া থাকলে বাচ্চার টিকা দেওয়ার দরকার নাই, তবে ছয় মাস পর অবশ্যই টিকা দিতে হবে। অসুস্থ ছাগল থেকে অবশ্যই বাচ্চাকে দূরে রাখতে হবে। ছাগলের বাচ্চার মৃত্যুর অন্যতম কারণ হলো ডায়রিয়া। ডায়রিয়া থেকে বাঁচাতে হলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখতে হবে।
ডায়রিয়া হলে বারবার স্যালাইন প্রতিবারে কুড়ি পঁচিশ এমএল খাওয়াতে হবে। বাচ্চা ছাগলেই খামারের আসল ফসল, কিন্তু বাচ্চা বয়সে ডায়রিয়া এবং নিউমোনিয়া বাচ্চার মৃত্যুর অন্যতম কারণ। এই জন্য বাচ্চাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। ঠান্ডা বাসি খাবার কখনোই খাওয়ানো যাবে না। খুব অসুস্থ হলে প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অবশ্যই আপনারা এই রকম নিয়ম মেনে বাচ্চা ছাগলকে পালন করার চেষ্টা করুন। এবং গোট ফার্মিং নিয়ে আমরা একটা প্লেলিস্ট করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।